দেখো এই অঙ্কটা কি আছে, স্রোতের অনুকূলে নৌকার বেগ 16 কিলোমিটার প্রতি ঘন্টা। স্রোত এদিকে যাচ্ছে, নৌকাটাও এদিকে যাচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে অনুকূল। তাহলে এদিকে নৌকার বেগ হচ্ছে 16 কিলোমিটার প্রতি ঘন্টা। স্রোতের প্রতিকূলে নৌকার বেগ 10 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হচ্ছে 1 নম্বর কন্ডিশন। 2 নম্বর কন্ডিশন হচ্ছে স্রোত এদিকে যাচ্ছে আর নৌকাটা আসছে এদিক থেকে, নৌকাটা এদিকে আসছে অর্থাৎ প্রতিকূলে আসছে, তখন হচ্ছে 10 কিমি প্রতি ঘন্টা। এবার বলছে কি বের করতে হবে, স্থির জলে নৌকার বেগ ও স্রোতের বেগ নির্ণয় করো। তো আমরা প্রথমে এক্স ওয়াই ধরে বের করে নিচ্ছি, পরে শর্টকাটটা আমি বলে দিচ্ছি। ধরি স্থির জলে নৌকার বেগ, নৌকার এটা হচ্ছে স্থির, যেখানে স্রোত থাকবে না, স্থির জলে, স্থির জলে নৌকার বেগ হচ্ছে ধরি এক্স কিমি প্রতি ঘন্টা, আর হচ্ছে স্রোতের বেগ,
না না, তাড়াতাড়ি চল না।
স্রোতের বেগ ওয়াই কিমি প্রতি ঘন্টা, HRS মানে আওয়ার্স, ঠিক আছে। তাহলে দেখো আমরা জানি কি স্রোতের অনুকূলে নৌকার বেগ যখন 16 কিলোমিটার বলছে, অনুকূলে যখন যাচ্ছে, এদিকে যখন যাচ্ছে, তখন কি হচ্ছে স্রোতের বেগ প্লাস নৌকার স্থির জলে বেগ, এই দুটো যোগফল থাকে সবসময় অনুকূলে যাওয়ার সময়। নৌকার স্থির জলের গতিবেগ আর হচ্ছে স্রোতের গতিবেগ দুটো যোগ করে এটা হয়। তার মানে কি স্থির জলের নৌকার গতিবেগ ধরেছি এক্স আর স্রোতের বেগ ধরেছি ওয়াই, তাহলে এই দুটো যোগফল সমান সমান হচ্ছে 16, এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে 16। এটা একটা ধরে নাও সমীকরণ। এবার পরের কন্ডিশন কি বলছে, স্রোতের প্রতিকূলে নৌকার বেগ 10 কিলোমিটার। প্রতিকূল অর্থাৎ যখন স্রোতটা এদিকে যাবে আর নৌকাটা এদিকে আসবে তখন হচ্ছে 10 কিলোমিটার। তো তখন আমরা জানি কি, তখন হচ্ছে নৌকার স্থির জলের বেগ মাইনাস স্রোতের বেগ সমান সমান হচ্ছে 10। অর্থাৎ নৌকার বেগ হচ্ছে কত ধরেছি, স্থির জলের নৌকার বেগ এক্স ধরেছি, মাইনাস স্রোতের বেগ কত ওয়াই ধরেছি, সমান সমান হচ্ছে কত 10।
খাবি না, যা রেখে।
তো এইটা হচ্ছে 2 নম্বর সমীকরণ।
ছেলে আছে না।
তো এই দুটো সমীকরণ যদি আমি সলভ করি তাহলে এক্সের মান ওয়াইয়ের মান বেরিয়ে যাবে, সেটা আমি বলে দিচ্ছি। দেখো 1 আর 2 যদি যোগ করে দাও, x plus y is equal to 16, এদিকে x minus y is equal to 10, দুটো যদি যোগ করে পাই, যোগ করলে কী হবে এক্স ওয়াই ওয়াই কাটা যাবে, 2x সমান সমান 16 আর 10 যোগ করলে কত হচ্ছে 26, 2 দিয়ে এটাকে কাটলে হচ্ছে 13, এক্সের মান বেরিয়ে গেল কত 13। এবার এক্সের মান 13 যে কোনো একটা সমীকরণে বসিয়ে দাও, এই সমীকরণে বা এই সমীকরণে বসিয়ে দাও, ঠিক আছে। তাহলে এক্সের মান যদি এখানে বসিয়ে দাও 13, তাহলে কত হচ্ছে, এই সমীকরণে যদি বসিয়ে দাও তাহলে হচ্ছে 13 প্লাস ওয়াই is equal to 16, এটা এক্সের জায়গায় 13 বসিয়ে দিলাম, তাহলে ওয়াই সমান সমান কত হচ্ছে 16, 13টা মাইনাস এই পাশে যাবে সমান সমান হবে 3 per hour, x is equal to 13 কিমি পার আওয়ার। এক্স কি ধরেছিলাম? এক্স ধরেছিলাম হচ্ছে স্থির জলে নৌকার বেগ এক্স, এক্সের মান বেরিয়ে গেল 13। আর স্রোতের বেগ ধরেছিলাম ওয়াই, ওয়াই ধরেছিলাম, স্রোতের বেগ ধরেছিলাম ওয়াই, এটা ওয়াইয়ের মান বেরিয়ে গেল 3 কিলোমিটার। তাহলে এমনি কিন্তু বেরিয়ে গেল। এবার শর্টকাট নিয়মটা হচ্ছে কি? শর্টকাট নিয়মটা হচ্ছে নৌকার বেগ, কোথাকার বেগ? স্থির জলে, যেখানে স্রোত থাকবে না, নৌকার বেগ কি হবে? স্রোতের অনুকূল, অনুকূলের বেগ কত? টোটাল 16 প্লাস প্রতিকূলের বেগ কত? 10, এই দুটো ডিভাইডেড বাই 2, তাহলে কত হচ্ছে? 10, 16 আর 10 26, 26কে 26 বাই 2 সমান সমান হচ্ছে 13 কিমি। বেরিয়ে গেল, মিললো এটার সঙ্গে, কোথায় গেল? এক্সের মানে যে 13, ঠিক দেখো নৌকার বেগ 13 বেরিয়ে গেল। এইবার হচ্ছে স্রোতের বেগ, স্রোতের বেগ কী হবে? স্রোতের বেগ হবে অনুকূলের গতিবেগ হচ্ছে 16 মাইনাস প্রতিকূলের গতিবেগ হচ্ছে 10, তাই তো? এই দুটোই ডাটা আছে। প্রথম ডাটা হচ্ছে অনুকূলের গতিবেগ আর দ্বিতীয় ডাটা হচ্ছে প্রতিকূলের গতিবেগ, এই দুটো। তাই অনুকূল মাইনাস প্রতিকূল, অনুকূলের বেগ মাইনাস প্রতিকূলের বেগ বাই 2, তাহলে কত হচ্ছে? 10 থেকে 16 থেকে 10 গেলে হচ্ছে 6, 6 বাই 2 কাটলে 3 সমান সমান 3 কিমি পার আওয়ার, অর্থাৎ কিলোমিটার প্রতি ঘন্টা। ঠিক আছে, তাহলে এইভাবে বের করতে পারো, আর না হলে তুমি এইভাবে বের করতে পারো। ঠিক আছে, যেটা সুবিধা মনে হয়। তাহলে শুধু অনুকূল এবং প্রতিকূলের দুটোর বেগ যদি দেওয়া থাকে তাহলে আমরা নৌকার বেগ এবং স্রোতের বেগ দুটোই নির্ণয় করতে পারি। ঠিক আছে।